আমরা খাগড়াছড়িবাসী
খাগড়াছড়ি বাজারের সনাতনী যুব সমাজ ও এলাকাবাসী আয়োজনে বিএনপির চেয়ারপারসন ও সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ও তার আত্মার শান্তি ও মঙ্গল কামনায় খাগড়াছড়িতে স্মরণসভা ও বিশেষ প্রার্থনা করা হয়। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
শিক্ষায় শিক্ষিত।
রোববার রাত আটটার দিকে শিশু সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এই স্মরণসভা ও বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে এক পর্যায়ে জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভূঁইয়ার হাতে ফুল দিয়ে লিটন চন্দ্র ভৌমিকের নেতৃত্বে খাগড়াছড়ি জেলা আওয়ামী লীগের সহযোগী অঙ্গ সংগঠনের শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগদান করেন। যোগদানকৃতদের মধ্যে লিটন চন্দ্র ভৌমিক, উৎপল শীল, রূপকুমার কর্মকার, অনিক মহাজন, জয়নাল আবেদিন, বিপ্লব শীল, সুমন দেবনাথ, রকি শীল, সুমন দে, বাবলা দে, শালবাগানের পলাশ মল্লিক সহ আরও অনেকেই। পরে স্মরণসভা ও বিশেষ প্রার্থনায় খাগড়াছড়ি জেলার স্থানীয় সনাতনী সম্প্রদায়ের নরনারীরা উপস্থিত হয়ে এই বিশেষ প্রার্থনায় অংশ নেন। এতে প্রধান অতিথি হয়ে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির কর্মসংস্থান বিষয়ক সহ সম্পাদক, খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ও সাবেক এমপি ওয়াদুদ ভূঁইয়া। বিশেষ হয়ে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুর রব রাজা, খাগড়াছড়ি জেলা বিএনপির ধর্ম বিষয়ক সহ সম্পাদক ও বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সভাপতি অশোক মজুমদার, খাগড়াছড়ি সদর উপজেলা বিএনপির সহসভাপতি সাধন দে, সনাতন সমাজ কল্যাণ পরিষদের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক ইঞ্জিনিয়ার নির্মল দাস, খাগড়াছড়ি কেন্দ্রীয় লক্ষ্মীনারায়ণ মন্দিরের সাধারণ সম্পাদক নির্মল দেব প্রমুখ।
আপনার সেই
আগেই আমরাও জানি।